বাংলাদেশের রাজনীতি কারা করে? বাংলাদেশে রাজনীতি এখন করে সব ফকিন্নির পোলাপান, ফুল টাইম রাজনীতিবিদ। এই ফকিন্নির পোলাপানদের রাজনীতি হচ্ছে পয়সা বানানোর রাস্তা। একটা সময় ছিল নবাবের পরিবাররা, ঢাকার নবাবের পরিবাররা অথবা হাইলি এডুকেটেড মানুষরা রাজনীতি করত। সোহরাওয়ার্দী, শেরে বাংলা, মোহাম্মদ আলী জিন্নাহ, জওহরলাল নেহরু, গান্ধী, উপমহাদেশের এরা বিখ্যাত, নেতাজি সুভাষচন্দ্র। আর এখন রাজনীতি করে এই বাংলায় বিশেষ করে ফকিরের বলা মানে। অনেক গরিবের সন্তানরা আছে যারা দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে অতি সাধারণ পরিবার থেকে বিশ্ববিখ্যাত হয়েছে। সারা বিশ্বে এরকম উদাহরণ আছে। বঙ্গবন্ধু তো খুব একটা বড় লোকের পরিবারের সন্তান ছিলেন না, উনি রাজনীতি করেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। তৃতীয় শ্রেণীর কর্মচারীদের জন্য আন্দোলন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছেন না, কিন্তু সময়ে সময়ে রাজনীতিবিদরা যত করাপ্ট হয়েছে তত তারা তাদের সান্ডার দল, গুন্ডার দল তৈরি করেছে এবং দখলবাজি রাজনীতি শুরু হয়েছে। 90-এর দশকে, 90-এর বিশেষ করে এরশাদ পতনের সময় যে কটা ছাত্র রাজনীতিবিদ ছিল তাদের অনেকেই, আমি 70 দশকের কথা পরে বলি, 60-এর দশক, 70 দশক, তারা সবাই এখন প্রায় সবাই শত শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক। ওদের বাপ দাদা থেকে টাকা আনছিল। এই সকল ফকিরের পোলাপানের দাদারা প্রত্যেকে গ্রামে গ্রামে অজপাড়াগায় জন্ম, প্রত্যেকে, প্রায় প্রত্যেকের। এবং তাদের দাদারা গ্রামে থাকতো, মানে তাদের চারটিখানা পায়খানা কোথায় ছিল? বেশিরভাগই ছিল খাল বা পুকুর পাড়ে। খালের পাড়ে হাঁকতো, ওই হাগু মাগুর মাছ চিংড়ি মাছ খাইতো, ওগুলি আবার ধরতো, ধইরা ভাজি কইরা ওর পরিবার খাইতো। তাহলে যে সকল রাজনীতিবিদদের রক্তে গু খাওয়া আছে, এদের কাছ থেকে কি আশা করেন? এই যে বাংলাদেশে এত পোলাপান রাজনীতি করে, ছাত্র দল, যুব দল, এই দল এই দল, হ্যাঁ, এত করে যে রাজনীতি করে, এরা কি নিজের দলের আইডিওলজি সম্বন্ধে কিছু জানে? রাজনীতি ইতিহাস সম্বন্ধে কিছু জানে? ইভেন কি জাতীয়তাবাদী দল বা Awami League যারা করে বা শিবির যারা করে, এদের ভিতরে অনেস্ট কয়জন আছে বলেন? শোনেন, আমি একটি কথা বারবার বলেছি, পুরো বাংলাদেশের জনসংখ্যা 5% আছে যারা সক্রিয় রাজনীতি করে। পুরো দেশের জনসংখ্যার একেবারে রেজিস্টার্ড পার্টি মেম্বার সক্রিয় রাজনীতি করে, রেগুলার মিটিং মিছিল করে, রাজনীতি নিয়ে কাজ করে, এরকম টোটাল জনসংখ্যার বড় জোর, বড় জোর 5% আছে যারা কিনা রাজনীতি করে। এদের ভেতরে 1% আছে, এদের ভেতরে আবার 1%, মানে জনসংখ্যার 1% না, এদের ভেতরে 1% আছে যারা কিনা দলের জন্য মারামারি কাটাকাটি করে। দলের সিনিয়র নেতারা মারামারি কাটাকাটি করে হলো এই দলের ভেতরে ইয়াং পোলাপান চ্যাংরা, যাদের কোনো জীবনের লক্ষ্য নাই, কিছু নাই, তার রাজনীতি মানে হচ্ছে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় গিয়ে টাকা বানানো, টেন্ডারবাজি করা, মহল্লা চাঁদাবাজি করা, এইসব। এদের সংখ্যা হচ্ছে 1%। তো জনগণ যদি কোনো কারণে খেপে, জনগণ যে সকল ক্ষমতা উৎস জনগণ বুঝায় দেবে, দিয়েছে বারবার। সুতরাং অনলাইনে অফলাইনে যতই ফাল পারুক, জনগণ যদি কোনো কারণে তাদের বিরুদ্ধে যায়, 12টা বেজে যাবে। এই যে এতদিন এই যে এনসি ফেন্সি বৈষম্য বিরোধী পোলাপান ফাল পারল, ওরা Sheikh Hasina ফালাই দিয়েছে। BNP র বলে কোথায় ছিলেন, সাধারণ জনগণের বলে কোথায় ছিলেন, ওদের বিরুদ্ধে কেউ কথা বললে ট্যাগ লাগায় দেয় Awami League বলে। এই বেয়াদবদের উপরে জনগণ কিন্তু খেপে যাচ্ছে। হ্যাঁ, জনগণ কিন্তু খেপে যাচ্ছে। জনগণ যদি খেপে যায় রে ভাই, <laughs> হাড্ডিও থাকবে না শরীরে। অলরেডি জনগণ খেপা শুরু করছে এদের কারণে, এদের বিভিন্ন কারণে, করাপশনের কারণে, চান্দাবাজি, ধান্দাবাজি, বদমাইশির কারণে, স্বাধীনতা বিরোধিতার কারণে, আমাদের সংস্কৃতি ধ্বংস করার কারণে এদের বিরুদ্ধে কিন্তু জনগণ খেপা শুরু করেছে, বুঝলেন? জনগণ যদি খেপা শুরু করে রে ভাই, হাড্ডিও খুঁজে পাবে না। এটা এদের বোঝা উচিত যে বৈষম্য বিরোধীর নাম দিছস তোরা, টোটাল জনগণের কয়জন তোদেরকে সমর্থন করে? এখন সার্ভে করে দেখ, মানবিক কারণে তোদের পাশে ছিল। আমরা মনে করেছিলাম Awami League তোদেরকে পেটাচ্ছে, গুলি করছে, পুলিশ তোদেরকে মারছে। সাধারণ জনগণ মানবিক কারণে তোদের পাশে এসে দাঁড়িয়েছিল। এখন কিন্তু জনগণ তোদের পাশে দাঁড়াবে না। জনগণ কিন্তু এখনো Awami League, BNP, জাস্ট সময়ের ব্যাপার রে। কোনো কারণে যদি সাধারণ জনগণ তোদের উপরে খেপে যায়, কোনো কারণে, ধরো Awami League BNP বড় কথা না, সাধারণ জনগণ যদি খেপে যায়, হাড্ডি ভাঙতে কিন্তু সময় লাগবে না। আর বাংলাদেশে তোদের NCP এখন করে সব পয়সার জন্য, Awami League BNP ও তাই, আলাদা কিছু না। এরা দেশের জন্য, বিবেকের জন্য, নীতির জন্য, নৈতিকতার জন্য রাজনীতি করে নাকি? না, করে না, 99% করে না। এটা বলতে আমার দ্বিধা নেই। এরা সব ধান্দাবাজ, বাটপার, তাদের কোনো পেশা নাই। আর পেশা তাদের পরে হয়েছে, রাজনীতি থেকে পয়সা বানানোর পরে তারা ব্যবসায়ী হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, যাদের পোলাপানগুলির পড়ালেখা করাইছে, যতদূর করাইছে, কিন্তু সেটা কি, সেটা পয়সা বানানোর পর। কিন্তু এই ফকিরের পোলারা বেশিরভাগ রাজনীতি ছাড়া, মোল্লাদের যেমন ওই যে আল্লাহর ধর্ম বেচা পয়সা বানানো ছাড়া কোনো উপায় নেই, রাজনীতিবিদদেরও চুঙ্কা ফোকানো, চিল্লানি, নেতার পা চাটা ছাড়া রাজনীতি নেই। এরা যে ধান্দাবাজির জন্য, বাটপাড়ির জন্য, পয়সা কামানোর জন্য রাজনীতি করে, সবচেয়ে বড় প্রমাণ কি, রাজনীতি কিছু বোঝেই না। এবং এই কারণে ওদের কাছে রাজনীতি মানেই হচ্ছে নেতার পা চাটো, গোয়া চাটো, নেতার গোয়া চাটো। কারণ জানেন, এদের বাপ দাদার কোনো পরিচয় নাই। ওই যে বললাম মাগুর মাছ।